বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে একটি পানির গ্লাস। তো এই পানির গ্লাসটিতে আজকে আপনাদেরকে আমি দেখাবো পানিটা কিভাবে নড়ে। কারণ একটা জিনিস মনে রাখবেন, এই পানির মধ্যে কিন্তু অনেক কিছু দেখা যায় এবং পানি নড়ানো যায়। পানির মধ্যে আপনারা চাইলে জিন হাজির করে কথা বলতে পারবেন এবং পরি হাজির করে কথা বলতে পারবেন, এরকমও সাধনা আছে। তো আমি আপনাদেরকে অন্য দিন পানির মধ্যে পরি কিভাবে হাজির হয়, কিভাবে জিন হাজির হয় সেটা দেখাবো। আজকে আপনাদেরকে শুধু দেখাবো আমি জাস্ট পানিটা কিভাবে নড়াচড়া করে সেটাই আমি দেখাই দিব। আর আসলে অ্যাকচুয়ালিভাবে এগুলো করতে গেলে অবশ্যই আপনাকে শক্তিশালী সাধনা হবে, তাহলে দেখতে পাবেন এবং করতে পারবেন কাজটি, এবং কোনো তান্ত্রিক কবিরাজ কোনো কিছু করছে কিনা সেটিও বুঝতে পারবেন। আর যদি আপনি চান যে আমি হাজিরা দেখব, কেউ আপনার কাছে আসলে সেটা বলে দিবেন কেন আসছে, কী জন্য আসছে, আজকে বলা উপায়টির মাধ্যমে। তো তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ দিয়ে দিয়ে দেখেন তাহলে হয়তো অনেক কিছুই বুঝবেন না। কারণ আজকের যেই ভিডিওটি আমি আপনাদের মাঝে দিব এটি সিম্পল আপনাদের মাঝে দিচ্ছি, এই প্রথম ইউটিউবে আমি আপনাদের মাঝে দিলাম। আশা করি আপনারা বিশেষ করে যারা মুসলমান ভাইরা আছেন তারা হয়তো উপকৃত হবেন এবং অন্যান্য জাতির ভাইরাও যদি চেষ্টা করেন আপনারাও পারবেন। তো এসবের নিয়মকানুন সব কিছু আপনাদের মাঝে বলে দিব, কিন্তু এইসব জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন। আর ভিডিও যদি কেউ আপনারা দেখার পরে কোনো মনে কিন্তু কিন্তু নিয়ে আসেন তাহলে এগুলো বিদ্যা আপনাকে দিয়ে হবে না। সেটা আরবির দিক দিয়ে হোক, আপনার এসএমের দিক দিয়ে হোক, বা মন্ত্রতন্ত্রের দিক দিয়ে হোক, যেদিক দিয়ে হোক না কেন কোশ্চিন কালেও আপনারা পারবেন না। তো একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু আমি জয়নামাজে বসছি এবং জয়নামাজে বসেই কিন্তু আপনাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তো এখানে আমি সূরা ফাতিহাটা পড়ব। সূরা ফাতিহা পড়া হয়ে গেলে এখানে কিছুক্ষণ পরে পানিটা হয়তো লড়াচড়া করবে, আপনারা দেখতে পারবেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখলেন সূরা ফাতিহা আমি তিনবার পড়লাম এবং গ্লাসে আমি তিনটি ঠোকা দিব। তিনটি ঠোকা দিয়ে দিলাম। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে দেখবেন যে পানিটা আস্তে আস্তে নড়াচড়া করতেছে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
পানিটা নাড়াচাড়া করে দেখান, পানিটা নাড়াচাড়া করে দেখান।
বাস এখন পানিটা বন্ধ রাখেন, নড়াচড়া বন্ধ রাখেন।
তো বন্ধুরা দেখতেছেন পানিটি কিন্তু আস্তে আস্তে নড়াচড়া করতেছে। এরপরে দেখবেন একটু যদি জোরে নড়াইতে বলি তখন জোরে নড়াবে এবং আস্তে নড়াইতে বললে আস্তে নড়াবে। তো আপনার পানিটা একটু যদি দুই তিনজন হাজির হয়ে থাকেন পানিটা জোরে একটু নড়াচড়া করবেন, আর একজন হলে আস্তে নড়াবেন।
দেখান, পানিটা নাড়াচাড়া করে দেখান। বাস এখন পানিটা বন্ধ রাখেন, নড়াচড়া বন্ধ রাখেন।
তো বন্ধুরা আপনারা দেখলেন পানিটি এখানে কিভাবে নড়াচড়া করতেছে। আবার যদি বলি যে পানিটাকে একটু আপনারা ঘোলাটিয়া ঘোলাটিয়া করে দিবেন, তাহলে কিন্তু পানিটা ঘোলা ঘোলা দেখা যাবে, আপনারা দেখতে পারবেন এখানে নিজে। পানিটা একটু সাদা আকার করে দেন।
বাস এখন পানিটা বন্ধ রাখেন, নড়াচড়া বন্ধ রাখেন, নড়াচড়া করা বন্ধ করেন।
তো বন্ধুরা এখানে দেখতে পাইলেন পানিটি অনেক নড়াচড়া করে সাদা সাদা হয়ে গেছিলো, এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো এখন আসলে আপনাদেরকে এইসব বিদ্যার ব্যাপারে জানতে হলে আপনাদেরকে অবশ্যই শক্তিশালী একজন সাধক হতে হবে, সাধক ছাড়া এটি না। তো আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি সূরা ফাতিহা আপনারা যদি কন্ট্রোল করতে পারেন, এটা দিয়ে অনেক কিছু হয়। এর মধ্যে আজকে বলা উপায়টি আমি আপনাদের মাঝে ভেঙে দিচ্ছি রহস্য, যদি আপনারা করতে পারেন করবেন। সূরা ফাতিহা আপনাদেরকে যেটি করতে হবে, প্রথমত আপনাদেরকে গোসল করে নিতে হবে। গোসল করে পাক পবিত্র হয়ে, যদি মুসলমান ভাই হয়ে থাকেন, পাক পবিত্র হয়ে তিনবার আপনাকে সূরা ফাতিহাটা পড়তে হবে। কিন্তু তিনবার যে পড়বেন কিভাবে, যখন আপনি এখানে কোনো কিছু হাজির করবেন, নড়াচড়া করতে বলবেন, তখনই হাজির হবে, তাছাড়া হবে না। এখন এটি করতে হলে বন্ধুরা প্রথমত আপনাকে পাক পবিত্র হয়ে গোসল করে নিতে হবে। তারপরে আপনাকে একটা আতর জোগাড় করতে হবে, তিনটে ধূপকাঠি আগর জোগাড় করতে হবে। ধূপকাঠি আগরবাতি যেগুলো বলি সে আমরা সাধারণত জ্বালিয়ে থাকি, সেগুলো জোগাড় করতে হবে। এরপরে এগুলো জোগাড় করার পরে আপনাকে পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র অবস্থায় আপনাকে যে কাজটি করতে হবে, পূর্ব মুখে অর্থাৎ পশ্চিম মুখে কেবলামুখী হয়ে বসতে হবে এবং সূরা ফাতিহাটা আপনাকে একুশ বার করে পড়তে হবে। একুশ বার করে পড়তে হবে সূরা ফাতিহাটি একুশ বার করে পড়তে হবে। একুশ বার করে পড়া হয়ে গেলে আপনারা এইভাবে তিন দিন পড়বেন। তিন দিন হওয়া পড়ার পরে আপনারা এটার আমিল হয়ে যাবেন এবং আপনি আমিল যাকে ডাকছেন, যদি আপনার ভাগ্য ভালো থাকে তিন দিনের মাথায় আপনার সাথে আসে কথা বলতে পারে সরাসরি।
এবং আপনি এর আমেল হয়ে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি বিস্তারিত বলে দিলাম। এরপরেও যদি আপনাদের কোনো বুঝতে বাকি থাকে বা বোঝার থাকে, আপনারা কল দিয়ে বা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে জানতে পারেন বা আপনারা কমেন্টের মাধ্যমে জানতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ হলো, সে পর্যন্ত।